মাদ্রাসার সামনের প্রাঙ্গণে দিনে দুপুরে ঘুরে বেড়াচ্ছে তিনটি বাঘ। শুধু তাই নয়, মাঝে মাঝে হুঙ্কারও ছাড়ছে বাঘ। ছাত্রছাত্রীরা বাঘ দেখে আতঙ্কে পালিয়ে যাচ্ছে। এমন দৃশ্য দেখলে ভয় তো পাওয়ারই কথা, আর সেটাই হয়েছে। সামাজিক প্রচার মাধ্যমে সেই ছবি ছড়িয়ে পড়ায় আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন অনেক অভিভাবকরা। উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর কদম্বগাছি পঞ্চায়েত এলাকার আলোচ্য বিষয় এখন এই তিনটি বাঘ। আসলে বিষয়টি কি? সামাজিক প্রচার মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওতে দেখা যায়, উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর কদম্বগাছি পঞ্চায়েত এলাকার উলা কালসারা কাদরিয়া হাই মাদ্রাসা প্রাঙ্গণে ঘুরে বেড়াচ্ছে তিনটি বাঘ। আচমকায় তিনটি বাঘ পিলারের আড়াল থেকে বেরিয়ে এসে ফাঁকা প্রাঙ্গণে ঘুরে বেড়াচ্ছে আর হুঙ্কার ছাড়ছে। এই দৃশ্য সামাজিক প্রচার মাধ্যমে দেখে অনেক অভিভাবক যোগাযোগ করেছিলেন মাদ্রাসার প্রধান শিক্ষকের সঙ্গে। ঘটনার সত্যতা জানতে অনেকে আবার মাদ্রাসায় এসে খোঁজ খবরও নিয়েছেন, কিন্তু আসল ঘটনা জানার পর অভিভাবকদের আতঙ্ক অনেকটাই কেটে গিয়েছে। কিন্তু আসল ঘটনাটা কি? মাদ্রাসার ভূগোল সহশিক্ষক মোহাম্মদ ইয়াসিন মল্লিক এআই দ্বারা এই ভিডিওটি তৈরি করেছিলেন। মূলত তার উদ্দেশ্য ছিল এআই প্রযুক্তি এখন কতটা উন্নত, পাশাপাশি এআই প্রযুক্তির দ্বারা অসম্ভবকে কিভাবে সম্ভব করা যায়। মূলত ছাত্রছাত্রীদের শিক্ষা ও চেতনার উন্মেষ ঘটানোর জন্যই এআই দ্বারা এই ভিডিওটি তিনি তৈরি করে ছাত্রছাত্রীদের দেখিয়েছিলেন। ভূগোলের সহশিক্ষক মোহাম্মদ ইয়াসিন মল্লিক যে উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করেছিলেন, কিন্তু ঘটে গিয়েছে তার উল্টো ঘটনা। উদ্দেশ্য ছিল চেতনার উন্মেষ ঘটানো, আর ঘটে গিয়েছে আতঙ্কের পরিবেশ তৈরি। আর এই আতঙ্কের পরিবেশ তৈরি নিয়ে তিনি জানালেন তিনি ক্ষমা প্রার্থী।
সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ভিডিও আপলোড হচ্ছে। এই বিষয়ে শিক্ষার্থীদের সচেতন করার জন্য যে তারা সামাজিক মাধ্যমে যে ভিডিওগুলো দেখছে সেই ভিডিওগুলো যে সবসময় যে বাস্তব না, সেই বিষয়টা ওদেরকে অবগত করার জন্য আমার মাদ্রাসা ওরা দেখছে এখানে এটা অবাস্তব কিছু, যেটা ওকে আমি আমি হচ্ছে তৈরি করে ওদের দেখালাম যে দেখো তোমাদের এই মাদ্রাসার প্রাঙ্গণে এখানে বাঘ নেই, কিন্তু আমি এআইয়ের মাধ্যমে এই মাদ্রাসার প্রাঙ্গণে যে বাঘ এনে তোমাদের দেখাচ্ছি। তার মানে তোমরা পরবর্তীতে যখন ইউটিউব বা ফেসবুকে দেখবে যে কোনো যে ভিডিওগুলো চলছে সবগুলো কিন্তু অরিজিনাল নাও হতে পারে। বাস্তব আমি একটা তোমাদের উদাহরণ হিসাবে একটা ভিডিও এখানে প্রেজেন্ট করলাম। এইটা আমি যে উদ্দেশ্য করেছিলাম, দেখলাম যে উদ্দেশ্য আমার তৈরি করা, প্রচারটা হয়ে গেছে ঠিক আমার সে উল্টোটা।
ফলে আমি দুঃখিত। আমি ভাবছি এই ধরনের ভিডিও যখন হচ্ছে সেই নেগেটিভ প্রচারটাকে সচেতন করার জন্য আমি হচ্ছে মূলত করেছিলাম, কিন্তু আমি যেটা করেছিলাম সেইটাই নেগেটিভ প্রচারে চলে যাচ্ছে। এজন্য এটা হচ্ছে আমার বোঝানোর ক্ষেত্রে নিশ্চয়ই কোনো একটা অসুবিধা হয়েছে।
আতঙ্কগ্রস্ত ছাত্রছাত্রীদের পুনরায় বিদ্যালয়ে আসার জন্য অনুরোধ জানিয়েছেন মোহাম্মদ ইয়াসিন মল্লিক। আসলে অনেক সময়ই এমন ঘটনা ঘটে, শিক্ষার আলো ছড়াতে গিয়ে আতঙ্কের অন্ধকার ছড়িয়ে পড়েছিল। মাদ্রাসায় বাঘ তো দূরের কথা, কোনো রকম প্রাণীর উপদ্রব নেই। শুধুমাত্র এআই প্রযুক্তির ব্যবহার করে এই ভিডিওটি তৈরি করা হয়েছিল ছাত্রছাত্রীদের সচেতন করার উদ্দেশ্যে। আর সেই ভিডিও ক্রমশ গুজবে পরিণত হয়ে ছড়িয়ে পড়েছিল আশেপাশের অঞ্চলে। আতঙ্কগ্রস্ত অভিভাবকরা যোগাযোগ করেছিল বিদ্যালয়ে, যদিও সেই অবস্থার কিছুটা হলেও উন্নতি হয়েছে, জানালেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুল মল্লিক।
এআই এর মাধ্যমে এডিট করে দেখা যাচ্ছে ওইটা করেছে এবং এটা মজার ছলেই করেছে আর কি। যেটা হয়েছে আর কি, কিছু গার্জিয়ান অবশ্যই তারা আতঙ্কিত এবং ছাত্রছাত্রী তারাও আতঙ্কিত। তবে এটা যাতে ভবিষ্যতে না হয় আমি আপ্রাণ চেষ্টা করব। আর আমাদের যে শিক্ষক মশাই এটা করেছেন, সহশিক্ষক, তিনি যাতে না করেন বা অন্যান্য কোনো শিক্ষক শিক্ষিকা যাতে ভবিষ্যতে এটা না করেন, সে বিষয়ে আমি অবশ্যই তাদেরকে সচেতন রাখব।
ইতিমধ্যে ভিডিওটি ডিলিট করে দেওয়া হয়েছে সামাজিক প্রচার মাধ্যম থেকে। এখন মাদ্রাসা থেকে প্রচার করা হচ্ছে কোনো রকম বাঘের উপদ্রব মাদ্রাসায় নেই, এটা শুধুমাত্র এআই প্রযুক্তির দ্বারা তৈরি করা হয়েছিল। প্রযুক্তির যত উন্নতি হচ্ছে তত অবাস্তবকে বাস্তবে পরিণত করা সম্ভব হচ্ছে। এখন ছাত্রছাত্রীদের মধ্যে এই প্রযুক্তির প্রচার সর্বদাই করা উচিত, কারণ এই প্রজন্ম প্রযুক্তি নির্ভর প্রজন্ম। আগামী ভবিষ্যৎ আরও প্রযুক্তি নির্ভর হয়ে উঠবে। ছাত্রছাত্রীদের যত প্রযুক্তি জ্ঞানে সমৃদ্ধ করা হবে ততই ভবিষ্যৎ সুরক্ষিত হবে। দীপ সেনের সঙ্গে রাজু দাসের রিপোর্ট, Samay Kolkata.